যত কুষ্টিয়ে গল্প সেই কয়টা জোগাড় করিস। মেয়ের বাবা কোনোদিন বলে যে বিয়ের আগে আমার মেয়ে বাড়ি বসে সন্তান হয়েছিল? এরকম বলদ বাবা আছে নাকি নাকি? হ্যাঁ, মারিয়ে ফেললেও বলবে। গান যা গাইছে না, এই গল্পটার অর্ডার আছে। এক বিধবার একটা ছেলে হয়েছে। তোমরা যেভাবে ভাবছো ওভাবে না, আমি অত খারাপ কথা কই না। বিধবার স্বামী বেঁচে থাকতেই পেটে আইছে। যখন এই মাস পাঁচেক গর্ভজাত সন্তান রেখে ওর স্বামীটা মারা গেছে। যখন প্রসব হইছে তখন তো বিধবা অবস্থায় হইছে, বিধবার ছেলে হয় না। উনি আরে হাসিয়ে পড়েছে, ভাবছে ইন্টু বিন্টু করেছে। ওইরকম বাজে কথা আমি কই নাকি? আমি সেই ধরনের মানুষ, আমার লজ্জা করে না। এখন ওই কেউ তো আর নাই, বাসুরও নাই, শ্বশুরও নাই, দেওরও নাই, শাশুড়িও নাই। ভাবলো ওই বাচ্চাটা নিয়ে বাপের বাড়ি যাই, ঠেলা খাই গুঁতো খাই, বাচ্চাটা যদি থাকে। স্বামীটাকে খুব ভালোবাসতো তো। তা ছেলেটার যখন ছয় সাত বছর বয়স হয়েছে, ওরে নিয়ে নিয়ে হরি সবাই টবাই যায়, সাধু সঙ্গ করতে যায়। কিন্তু একটা দোষ পাইছে ওই ছেলেটার গায়ে, গান শুনলেই পায়খানা পায়। একেবারে না ভিত্তে হাসি উঠিছে ওর গান শুনলি। এখন ও তো মার সাথে গেছে, একদম প্রথম দিনই সবাই যখন গান ধরিছে, দয়া করে এসো গৌরাঙ্গায়, দয়া করে
এসো গৌরাঙ্গরা,
তোমার ভাই নিতাইকে সঙ্গে করে আসরে হাউদায়,
দয়া করে এসো গৌরাঙ্গরা,
ছেলেটা লাফ দিয়ে উঠেই কয়, ওমা আমি পায়খানা করব। সবাই কয় এ নিয়ে জীবনে কোনোদিন আসবা না, কেবল গানটা লাগিয়ে আইছে, এই সময় তোমার ছেলের হাগা পাইছে। এখন বাবা মরা ছেলে, মা রাগ করলি চলে, মা বাইরে নিয়ে পায়খানা করাইয়া ছেলেটার কানে কানে বলে, শোন তোরে তুইও তো বাড়ি আসতে পারবো না, তো এইবার যখন ওই হরি সবাই গেলি পাবে পায়খানা, তুই কবি না, তুই কবি কি কবি? ও মা গান গাবো, ও মা গান গাবো, ও মা গান গাবো, ও মা গান গাবো।
ওমা গান গাবো, ওমা গান গাবো।
কেউ তো জানবে না গান মানে পায়খানা, আমি ঠিক পাবো, তোরে বাইরে নিয়ে গান গাওয়াইয়া শশাই নিয়ে চলে আসবে। আজকে আবার গেছে, গান ধরিছে, ভক্তি বিনে সে ধনে মেলে না।
ভক্তি বিনে সে ধন মিলে না।
ভক্তি বিনে সাধনা
ও লাফ দিয়ে উঠেই কয়, ও মা গান গাবো, ও মা গান গাবো।
ওমা গান গাবো, ওমা গান গাবো,
ও মা গান গাবো, ও মা গান গাবো,
সবাই কয়, এইরকম ছেলে কি সবার ঘরে জন্ম নেয় রে, ফুলের মালা নিয়ে আয়। এইরকম ছেলে সবার ঘরে হয় না রে, ফুলের মালা নিয়ে আয়। ও তো গান, ও মা গান গাবো, ও মা গান গাবো, ও মা গান গাবো।
ও মা গান গাবো, ও মা গান গাবো,
সবাই কয় এরকম ছেলে সবার ভাগ্যে হয় না, ফুলের মালা নিয়ে আয়, এইদিকে আয়, এইদিকে আয়, এইরকম ছেলে হয় না রে, আয় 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 আয়। ও মা গান গাবো, ও মা গান, ও মা গান গাবো, নাচিয়ে নাচিয়ে, ও মা গান গাবো, ও মা গান গাবো।
ও মা গান গাবো, ও মা গান গাবো, ও মা গান গাবো।
ওর মা কয়, আমার এতটুক ছেলে দিয়ে আমি গান গাওয়াবো না, লেখাপড়া শিখাবো। ও তোর মা, ওর মা তো জানে গান মানে পায়খানা। চল চল বাইরে চল চল, এতটুক ছেলে বাইরে নিয়ে গেছে, গান টান গাওয়াইয়া সোসাই নিয়ে এসে। কেউ তো বুঝলো না রে, কেউ তো বুঝলো না রে,
কেউ তো বুঝলো না রে, কেউ তো বুঝলো না রে।
বুঝেছিস? ওই জায়গা হাগিয়ে দিস না জানো আবার।
ভালো ছেলে। এখন শীতকালে আর একটা রাত বাজিছে, ওই দিন আবার রাত জাগা, সারা রাত জাগিয়ে জাগিয়ে হরিসভা হবে। মানে গান ধরলেই যদি ও কয় ও মা গান গাবো, কয়বার বাইরে নেবে আর কয়বার হাগাবে। ওর মা করে ভাবো না আজকে রোডে নিয়ে যাব না, ওর দাদুর লেপের তলে কোলে শোয় রেখে আমি যাই। ওর দাদু তো জানে না গান মানে পায়খানা,
দাদু তো জানে না গান মানে পায়খানা।
দাদুর কোলের ভিতর শুয়ে আছে। সকালবেলা বৈরাগীরা আইসে টল দিতি, রাই জাগো জাগো শ্যাম জাগো জাগো, সুখ সারি ডেকে বলে।
রাই জাগো জাগো শ্যাম জাগো জাগো, সুখ সারি ডেকে বলে।
বৃন্দাবনের যত গোপীগণ জেগেছে সকলে,
বৃন্দাবনের যত গোপীগণ জেগেছে সকলে।
রাই জাগো জাগো শ্যাম
জাগো জাগো, সুখ সারি ডেকে বলে। রাই জাগো জাগো শ্যাম জাগো জাগো, সুখ সারি ডেকে বলে।
ভোর চারটের সময় শুয়েছিল ওই লেপের তলায়। যেই ওই টৈলবরগি গান ধরিছে, লেপের তে লাফ দিয়ে উঠে ওর দাদুর কাছে কয়, দাদু গান গাবো, দাদু গান গাবো, ও দাদু গান গাবো, ও দাদু
গান গাবো।
ওরে দাদু তো জানে না গান মানে পায়খানা,
দাদু তো জানে না গান মানে পায়খানা।
ওর দাদু কয় চুপ কর, এখনো রাত পোয়ালো না, গান গাবে, চুপ কর। ও কয় দাদু বড্ড গান, আমি না গেয়ে তো পারবো না, না গেয়ে তো না গেয়ে তো পারবো না,
পারবো না,
না গেয়ে তো পারবো না।
ওরে দাদু তো জানে না গান মানে পায়খানা, না গেয়ে তো পারবো না,
গেয়ে তো পারবো না।
ও দাদু তো জানে না। দাদু কয় গান গাবি? কয় না গালি হবে না দাদু, বড্ড গান। দাদু কয় তাহলে পাতিয়ে দিলাম কান, ছোট্ট করে গা গান। দাদু যেই কান পাতিয়ে দিয়েছে ওই জায়গা পাছা রেখে দাদুর নাক মুখ মাখায় গেছে। দাদু কয় এই তোর গান নাকি? এই! ওই জায়গায় দাদু পড়ে গেছে।
ওর দাদু কয়, এই তোর গান নাকি? কয়, তুমি জানো না তো দাদু ভাই,
জানো না তো দাদু ভাই,
মায়ের সঙ্গে যখন যাই এই গান তখন গাই, জানো না তো দাদু ভাই, জানো না তো।
না তো দাদু ভাই।
কয়, দাদু আমার কানে কানে গালি গাইছিস, তো দিদিমার কানে গাথি যাস। ও কয়, কানে গাবো না তো দিদিমার কোন জায়গা গাবো, মুখের মধ্যে গাবো। গান গাইছে। কি সব কুষ্টিয়া গল্প। আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন। আমি কোনোদিন এইসব বলতে পারি না, না বলেও ছাড়ি না। যাক একটু বসেন। আ ও দরদিয়া রে, কোন দেশে যাব তোর লা তোর লাগিয়া রে রে হারে
আরে ও তোর দিয়া রে, কোন দেশে যাব তোর লাগি
দর দিয়া রে,
রে,
ওরে আমার জীবনে মরণে সুখ নাই অমুক না দেখিয়া রে।
কোন দেশে যাব তোর লাগি রে,
রে,
ঝিল্লি মুখর ঘর বাড়ি সব রজনী নিঝুম, একা একা বসে আছি আমার চোখে নাহি ঘুম। কাঁদে আমার সাথে বনের কুসুম, আমার সাথে বনের কুসুম যামিনী জাগিয়া রে।
কোন দেশে যাব তোর লাগি রে।
প্রেমানন্দ, তোমার সঙ্গে আমার গুরু শিষ্য সম্বন্ধ। মানুষ কেন গুরু ধরে? জীব আছে তিন প্রকারে, একটা বদ্ধ জীব, একটা তটস্থ জীব, আর একটা মুক্ত জীব। লেখা আছে শাস্ত্রের ভিতরে। বদ্ধ জীব যারা, এসব ঈশ্বর, আত্মা, পরমাত্মা, গুরুতত্ত্ব মানে না তারা।
তারা আমিত্বের দোষে ত্রিতাপ জ্বালা ভোগ করে বারে বারে মায়াময় সংসারে এসে। আর তটস্থ জীব কারা? একটু চিন্তায় মগ্ন হয় যারা, আমার বাবা ছিল, তার বাবা ছিল, তার বাবা ছিল, সবাই তো চলে গেল, আমাকেও তো চলে যেতে হবে। কেন মানুষ হয়ে এসেছিলাম, কোথায় যাব? আমি কি জন্মের আগে ছিলাম না? মৃত্যুর পরে কি আমার কোনো সত্তা থাকবে না? আমার দেহ বলি, আমার যদি দেহ হয় তাহলে দেহটা তো আর আমি নয়, তাহলে এই দেহের মধ্যে সে আত্মার স্বরূপ কি, কার কাছে জানবো? বলে না, এই তটস্থ হয়ে এত কি চিন্তা করছিস? এই চিন্তায় যখন কোনো মানুষ নিমগ্ন হয় তখন সে তটস্থের পর্যায়ে সে সদ্গুরুর অন্বেষণ করে বেড়ায়। তখন বসে বসে একা একা চোখের জলে ভাসে, আমার জীবনে মরণে সুখ নাই অমুক না দেখিয়া রে।
কোন দেশে যাব তোর লাগিয়া রে?
কোন দেশে যাব তোর লাগি রে।
প্রত্যেকটা জীব প্রত্যেকটা জীব আমরা এসেছি সেই পরমানন্দ থেকে। এই মহাবিশ্বে যত জীব আছে তার শ্রেষ্ঠত্ব প্রাপ্ত জীব হচ্ছে মানুষ। কেন? আমরা মানুষ হয়ে হরিনাম করতে পারি, সাধন ভজন করতে পারি, এই জগতের রূপ রস গন্ধ সমস্ত কিছু আমরা ভোগ করতে পারি। ব্রহ্মচর্য শিক্ষা করে আমরা রমণানন্দ ভোগ করতে পারি, এটা আর কোনো জীবে পারে না। মণিপুর করলে বন্ধ, রেত চলে যায় ব্রহ্মরন্ধ্র, সিঙ্গারে হয় আনন্দ, জরা মরার ঘটায় অবসান। মানুষই পারে। আমি সেই মানুষ হয়েছি যে মানুষ সবার তরে আকাঙ্ক্ষা করে দেবতারা। নিষ্পদ পদচিন্তসী বাক্য চিন্তসী চতুষ্পদী, দেবই মানব চিন্তসী মানব কিং করিষ্যসি।
যখন সদ্গুরু প্রাপ্ত হয়ে সাধনার দ্বারায় জীব আত্মতত্ত্ব জ্ঞান লাভ করে, তখন সে বুঝতে পারে যে আমি অমৃতের সন্তান, অমৃতস্য পুত্রা আয়ে ধামানি দিব্যানিতস্থ। এই জন্য বিরহ জাগতে হয়। প্রত্যেকটা জীবাত্মাই প্রত্যেকটা জীবাত্মাই রাধা হতে পারে। ভাগবতের ভিতরে লেখা আছে। যদিও রাধারানী নারী দেহ ধরে এসেছিলেন, কিন্তু রাধাকৃষ্ণের ভজনটা দৈহিক ভজন নয়, এটা আত্মিক ভালোবাসা। প্রকৃত প্রেম হচ্ছে আত্মার, আর দেহের দ্বারা হয় কাম ক্ষুধা নিবারণ। আবার প্রেমিক যারা দেহের দ্বারা, সেই প্রেম জগতেও করে বিচরণ। আনমনায় এক আনমনায় এক বোনা মেয়ে, ও রে ও রে, আনমনায় এক বোনা মেয়ে কাঁদিছে সে, আখির বাড়ি ঝরি সে তা পাতার ঠোঁট বেয়ে। ওই শোন তটিনী চলেছে ধেয়ে, তটিনী চলেছে ধেয়ে, শেখার তালা শিয়ারে।
কোন দেশে যাব তোর লাগি ইয়ারে,
আদি ফালিয়াক আদি ফালিয়াকে চাঁদের হাসি, ওরে শেফালি বনে ফুল শাখা দোলাইয়ে গেল মলয় পবনে। আমি আছি প্রতীক্ষায় শূন্য ভবনে, মিলন প্রিয়া শিয়ারে।
কোন দেশে যাব তোর লাগি ইয়ারে,
ও দরদিয়া রে, ও রে, ও দরদিয়া রে, ও দরদিয়া রে, ওরে বিরোহী বিরোহী পরানো আমার, বিরোহী পরানো আমার খুঁজিছে সাথী, বাসনার থালিকা ভরে ওরে আমি মালিকা গাথি। ওরে পাগল বিজয় আছে আসনে পাতি, বিজয় আছে আসনে পাতি, বাসর বিলা শিয়ারে।
কোন দেশে যাব তোর লাগিয়া রে।
দ্বিতীয়বার সভায় এসে করল আলোচনা, সত্য ব্রহ্মচর্য নাকি কিছুই লাগে না। তুমি যত কথা বলেছ, যা যা রেফারেন্স টেনেছ, আমি গীতার অল্প একটু কথা দিয়ে তোমাকে বুঝিয়ে দিচ্ছি। অত্যন্ত পাপী মানুষও বৈকুণ্ঠ প্রাপ্ত হয় যদি কোনো কারণে মৃত্যুর সময় ভগবানের কোনো নামের একটা নাম তার মুখ দিয়ে উচ্চারিত হয়। এটা ভগবানের সংবিধান, গীতার মধ্যেই লেখা আছে। এবং যদি মৃত্যুকালে ভগবানের নাম নিতে পারে বা ভগবানকে স্মরণ করতে পারে, তাহলে মহাপাপীও উদ্ধার হয়ে যায়। অন্তকালে চ মামে বসরণ মুক্তা কলে বরং য প্রয়াতি সতদ্ভাবং যাত্রী নস্তত্র সংশয় জং জং বাপি শরণং ভাবং ত্যাজত্যন্তে কলেবরং। কলেবর মানে দেহ। যদি কেউ মৃত্যুকালে রাম শব্দ উচ্চারণ